ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে আর না হওয়ার শঙ্কা বিএনপির। আমলাতন্ত্রকে একটি দলের পকেটে ভরার চেষ্টা চলছে, অভিযোগ ফখরুলের। জুলাই সনদ বাস্তবায়নের আগে পিআর বিষয়ে সিদ্ধান্ত নেয়ার দাবি জামায়াতের। ভোট নিয়ে ডিসি সচিব উপদেষ্টাদের অনেকের ভূমিকাই প্রশ্নবিদ্ধ। এবার অনুমতি না থাকার কারণ দেখিয়ে ঢাকার গেন্ডারিয়ায় পুলিশি বাধায় পণ্ড হল শরৎ উৎসব, আয়োজক এবং অংশগ্রহণকারীদের ক্ষোভ। পর্যাপ্ত মজুতের পরও অস্থির পেঁয়াজের বাজার, মন প্রতি দাম বেড়েছে ৪০০ টাকা পর্যন্ত, ঢাকায় কেজিতে গুনতে হচ্ছে বাড়তি ৭ টাকা। ইসরায়েলের মন্ত্রিসভায় অনুমোদনের পর গাজায় কার্যকর যুদ্ধবিরতি, সেনা প্রত্যাহার শুরু করেছে আইডিএফ। এবং শান্তিতে নোবেল পেলেন ভেনেজুয়েলার বিরোধী দলের নেতা মারিয়া কোরিনা মাচাদো, গণতান্ত্রিক আন্দোলনে অবদান রাখায় এই স্বীকৃতি। রাজধানীর আগারগাঁওয়ের ডাকভবনে ডাক দিবসের সমাপনী এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে কথা বলছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সরাসরি যাচ্ছি আমরা সেখানে।
এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমার একজন আত্মীয় বিদেশ থাকতেন, বাকি সব আত্মীয় দেশে থাকতেন। তো উনি বিদেশ থেকে চিঠি পাঠাতেন আর সবসময় অভিমান করতেন যে ওনার চিঠির কেউ উত্তর দেয় না অন্য ভাই বোনেরা, কারণ অন্য ভাই বোনেরা তো সব দেশে, ও কেবল একাই বিদেশে। তো অন্য ভাই বোনেরা একটা যুক্তি দিত যে তোমার চিঠি আমরা পাইনি, কারণ আগেকার আমলে চিঠি না পাওয়াটাও বেশ একটা স্বাভাবিক ঘটনা ছিল। তো এখন চিঠির পরিবর্তে হোয়াটসঅ্যাপ, ভাইবার, সিগন্যাল এগুলো হয়ে যাওয়ার কারণে এইটা বলার কিন্তু আর সুযোগ নাই যে তোমার চিঠি পাই নাই। কিন্তু এইগুলোর কারণে চিন্তা করে লেখার অভ্যাসটা আমাদের চলে যাচ্ছে। যার যেটা মন চায় সে সেটা লিখে দেয়, এবং ভেবে যে লিখবে বা এই লেখার কি কনসিকুয়েন্স, কি পরিণাম, সেটা নিয়ে আসলে কেউ অত গভীরে যেয়ে ভাবে না। বেশিরভাগ ক্ষেত্রে অন্যের কথা শুনে লিখে দেয়। সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট দেখে আরেকটা রিপোস্ট করে ফেলে, একটা একটা পোস্ট শত শত শেয়ার হয়ে যায়। সেখানে তথ্য যেমন আমরা পেয়ে যাই, এটা সত্য কথা। এটা নেতিবাচক দিক হচ্ছে যে অনেক সময় অনেক কিছু যাচাই বাছাই না করেই আসলে আমরা এই কাজগুলো করি। কিন্তু যখন চিঠির যুগ ছিল তখন তোমার চিঠি পাইনি এটা বলা যেমন সহজ ছিল, সহজেই কারো সম্পর্কে না জেনে কথা লেখা বা কোনো বিষয় সম্পর্কে না জেনে বিশ্লেষণ করা, এইটার সুযোগ কিন্তু আসলে ছিল না। ফলে কমিউনিকেশন ইজি হওয়াটা যেমন জরুরি, কমিউনিকেশন তেমনি মানসম্মত হওয়াটাও খুবই জরুরি, যেটা চিঠির যুগে বেশ ভালোভাবেই ছিল।
আরেকটা বিষয় হয়ে গেছে চিঠির। অনেকের হাতের লেখা দেখে আমি মুগ্ধ হতাম। আমি জানি না আজকে যারা চিঠি লিখেছে তাদেরকে কোন বিচারে, কি কন্টেন্ট নাকি হাতের লেখাও আপনারা দেখেছেন। কিন্তু এখন আমরা যারা লিখি, আমি তো এখন মন্ত্রণালয়ের ফাইলের উপর লিখতেই লজ্জা পাই, কারণ সারাক্ষণ কম্পিউটারে টাইপ করতে করতে লেখার আর এখন ধরন ধারণ নিজেরটা নিজেও বুঝতে পারি না, খুব ফাস্ট লিখে ফেলি বল।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট এর মাধ্যমে সংযুক্ত আরব আমিরাত থেকে জুলাই যোদ্ধা আব্দুল হামিদের মরদেহ দেশে এসেছে। সকালে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মরদেহ গ্রহণ করেন চট্টগ্রাম জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট এবং কর্মকর্তারা। পরে স্বজনদের কাছে মরদেহ হস্তান্তর করা হয়। দাফনের জন্য আব্দুল হামিদের নিজ গ্রাম রাউজানে নিয়ে যাওয়া হয়েছে। গত বছর জুলাই আন্দোলনের সময় সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন শহরে আন্দোলনে অংশ নেন অনেক প্রবাসী। এরই জেরে ১৯ জুলাই আব্দুল হামিদ সহ ২ শতাধিক প্রবাসী বাংলাদেশিকে গ্রেফতার করে সে দেশের পুলিশ। এদের মধ্যে গত ২২ সেপ্টেম্বর আল সদর কারাগারে মারা যান চট্টগ্রামের রাউজান বাসিন্দা জুলাই যোদ্ধা আব্দুল হামিদ। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে নওগাঁ ২-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন বাংলাদেশের জামাতে ইসলামীর নওগাঁ জেলা নায়েবে আমির। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে তিনি প্রাথমিকভাবে এই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনাকে কেন বেছে নিল দল? আপনাকে প্রাথমিকভাবে চূড়ান্ত কেন করেছে দলটি?
আলহামদুলিল্লাহ, আমি সর্বপ্রথমে শুভেচ্ছা জানাচ্ছি ডিবিসি চ্যানেলকে। আর আমার আজকে লাইভ চ্যানেল যারা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে প্রত্যেকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং অমুসলিম ভাইদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। দল আমাদের প্রার্থী চয়েস করেছে আমাদের এই 47 নওগাঁ 2 আসন থেকে আমাদের প্রাথমিক চয়েস করে আমাদেরকে নির্ধারিত করেছেন, এই আসনে নির্বাচন করবার জন্য আমাকে মনোনয়ন দিয়েছেন।
সেটা আসলে কেন? মানে আপনারা তো এখন দোরগোড়া যাচ্ছেন, মানুষের দোরগোড়া যাচ্ছেন, মানুষ কি বলছে? জামাত বলছে, দাঁড়িপাল্লা বলছে, না ধানের শীষ বলছে?
না না, মানুষ তো সব দাঁড়িপাল্লা। মানুষ বিগত 54 বছর ধরে এই দেশের শাসন শোষণ সম্পর্কে মানুষের ধারণা আছে, মানুষ নতুনত্ব চায়, বিশেষ করে ন্যায় এবং ইনসাফের প্রতি দাঁড়িপাল্লা এবং একমাত্র জামাত ইসলামী নিরাপত্তা দিতে পারে এই দেশের জনগণের এবং সাধারণ মানুষের নিরাপত্তার প্রতীক দাঁড়িপাল্লার প্রতীক, এবং জামাতই একমাত্র নিরাপত্তা দেওয়ার অঙ্গীকার মানে দিতে পারে, এটা মানুষের ধারণা আছে আর কি, এবং মানুষ মনে করছে যেটা দেওয়া সম্ভব।
এই যে আপনি মানুষের দ্বারে যাচ্ছেন, কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যাচ্ছেন, তারা কি চাচ্ছে, আপনি বা কি দিতে পারবেন এই আসনটিতে সাধারণ মানুষের জন্য?
আসন থেকে আমাদের দিতে দিতে পারবো, আমাদের এখানে পত্নীতলা এবং ধামইরহাট এই দুটি আসন থেকে আমাদের শিক্ষার যথেষ্ট অভাব আছে, শিক্ষা প্রতিষ্ঠানের, এইসব শিক্ষার মানে নৈতিকতা সম্পন্ন শিক্ষা ব্যবস্থা যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা আমরা আসতে পারি দেশ পরিচালনার জন্য, সেই ক্ষেত্রে আমরা এখানে শিক্ষা, নৈতিক শিক্ষা সম্পন্ন আধুনিক মানে যুগ উপযোগী শিক্ষা, তাদের এক হাতে সার্টিফিকেট থাকবে, এক হাতে চাকরি থাকবে। এটা। আর আমাদের যে মানে দুটি হাসপাতাল আছে, এই 50 শয্যা বিশিষ্ট দুটি হাসপাতাল আছে, এই হাসপাতালগুলো অনুন্নত, এখানে দোরগোড়া সাধারণ মানুষের চিকিৎসা হয় না। এই চিকিৎসাগুলোর জন্য আমাদের আধুনিকায়ন করা এবং এই হাসপাতালগুলো আরও উন্নত চিকিৎসার জন্য আমাদের চিন্তাভাবনা আছে। তাছাড়া মনে করেন যে গ্রামীণ অবকাঠামো, বিশেষ করে দুটি পর্যটন এলাকা আছে এখানে, একটা আছে আলতাদিঘি, একটা আছে দেবরদিঘি। এই দুটি পর্যটন এলাকাকে যদি আমরা যুগ উপযোগী যদি পর্যটন আসছে বাইরে থাকে, তাহলে আমাদের এখানকার বেকার তো দূর হবে, সাধারণ মানুষের আমরা অনেক কর্মসংস্থান তৈরি করতে পারবো এবং বিশেষ করে যারা বেকার আছে, বেকার ছেলেদেরকে কাজে লাগাতে পারবো, এইসব প্রতিশ্রুতি। আর বিশেষ করে মনে করেন যে আমাদের একটা রবি ধানের এলাকা, এই ধান আমাদের বিশেষ করে পত্নীতলা ধামইরহাট ধানের এলাকা, এখানে যদি আমরা কোনো একটা শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলতে পারি, কৃষকরা তার ধানের ন্যায্য মূল্য পায় না, তারা সিন্ডিকেট করে।
বিএনপি তো এই আসনটিতে রয়েছেন, তারাও তো লড়াই করবেন, কতটা চ্যালেঞ্জ হতে পারে বলে মনে করছেন?
আমরা শতভাগ, আমরা অতীতে তাদের সম্পর্কে অনেক তাদের আছে, আমি সেটি বলতে চাচ্ছিলাম না, কিন্তু আমাদের তারা মানুষের মূল যা চাহিদা তারা নতুন চায়, নতুনত্ব চায়। একমাত্র তারা মনে করতেছে যে আল্লাহর আইন সৎলোকের শাসন যদি প্রতিষ্ঠা হয় তাহলে এই দেশে মানুষের, সাধারণ মানুষের ভাগ্যের উন্নয়ন করা সম্ভব, দুর্নীতি মুক্ত একটা প্রশাসন ব্যবস্থা কায়েম করা সম্ভব।
সনাতন ধর্মাবলম্বীরা কি বলছেন?
সনাতন ধর্ম বলতে তাদের বেশি পজিটিভ, বিশেষ করে 5ই আগস্টের আগে এবং 5ই আগস্টের পরে, বিশেষ করে 5ই আগস্টের দিন রাত্রে আমাদের এলাকায় বেশ কিছু বাড়িঘর তার পুড়ে দিয়েছিল, খড়ে পালা পুড়ে দিয়েছিল। আমরা খবর পেয়ে আমাদের টিম সহ তাৎক্ষণিক সেখানে গিয়েছি, আমাদের সাধ্য অনুযায়ী তাদেরকে আর্থিক সহায়তা দান করেছি বেশ কিছু পরিবারকে। বিভিন্নভাবে তারা আমাদের কাছে মানে আমাদের পজিটিভ, এবং আমরা যেটা মনে করি ব্যক্তিগতভাবে তারাও এই দেশের নাগরিক, আমরাও এই দেশের নাগরিক, আমরা যে সুযোগ সুবিধা ভোগ করব তারাও সেই সমান সুযোগ সুবিধা ভোগ করবে। এখানে ডিভাইডেড করার মতন কিছু নেই, কে সনাতন কে ধর্ম, আমরা সবাই এ দেশের নাগরিক, এটি হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় কথা।
এই আসনটিতে নারীদের নিয়ে কোনো পরিকল্পনা আছে আপনাদের?
নারীদের নিয়ে পরিকল্পনা আছে, এখানে নারীদের আমাদের দুটি মহিলা কলেজ আছে, মহিলা কলেজগুলোকে আমরা জাতীয়করণ করার মাধ্যমে আমাদের শিক্ষার মান যাতে বিশেষ করে নারীদের শিক্ষার মান উন্নয়ন করার জন্য ব্যাপক পরিকল্পনা আছে, আমরা এটা পরিকল্পনা আছে, করে আমার করার ইচ্ছা আছে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ সন্ধ্যা 7টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে, সে সঙ্গে থাকুন CSRM DBC election এক্সপ্রেসে।
এবছর শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলার মারিয়া কোরিনা মাচাদো। 58 বছর বয়সী মারিয়া বর্তমানে ভেনেজুয়েলার বিরোধী দলের প্রধান। শুক্রবার নোবেল কমিটি জানায়, ভেনেজুয়েলায় গণতান্ত্রিক অধিকার রক্ষায় অবিচল নিষ্ঠা এবং নিরলস পরিশ্রমের মাধ্যমে দেশটির জনগণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন মাচাদো। কর্তৃপক্ষের মতে তার এই অবদানই তাকে শান্তিতে নোবেল পুরস্কারের যোগ্য করে তুলেছে।
মারিয়া কোরিনা মাচাদো ভেনেজুয়েলার রাজনীতিতে এক বলিষ্ঠ ও সাহসী কণ্ঠস্বর হিসেবে পরিচিত। তার রাজনৈতিক যাত্রা শুরু হয়েছিল ২০২২ সালে, যখন তিনি স্বচ্ছতা ও অবাধ নির্বাচনের দাবিতে প্রতিষ্ঠা করেন নাগরিক সংগঠন সুমাতে। এই সংগঠনের মাধ্যমে তিনি দেশের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করার জন্য নিরলসভাবে কাজ করে গেছেন। ২০১০ সালের সংসদ নির্বাচনে বিপুল ভোটে বিজয়ের মাধ্যমে মারিয়ার রাজনৈতিক জীবনে আসে এক গুরুত্বপূর্ণ মোড়। পরবর্তী ৪ বছর তিনি দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করেন ভেনেজুয়েলার জাতীয় পরিষদের সদস্য হিসেবে। ২০১২ সালে তিনি প্রতিষ্ঠা করেন ভেন্তে ভেনেজুয়েলা, একটি উদারপন্থী রাজনৈতিক আন্দোলন, যা অল্প সময়ের মধ্যে পরিণত হয় গণতন্ত্র পুনরুদ্ধারের অন্যতম প্রধান শক্তিতে। এরপরই শুরু হয় নিপীড়নের অন্ধকার অধ্যায়। ২০১৪ সালে ক্ষমতাসীন মাদুরো সরকার মারিয়াকে সংসদ থেকে বহিষ্কার করে। তার বিরুদ্ধে অভিযোগ আনা হয় রাষ্ট্রদ্রোহ ও ষড়যন্ত্রের। তবুও থেমে থাকেননি মাচাদো। ২০২৩ সালের বিরোধী জোটের প্রাথমিক নির্বাচনে ৯২% ভোটে জয়ী হওয়ার পরও তাকে অযোগ্য ঘোষণা করে ক্ষমতাসীন মাদুরো সরকার। সরকারি কোনো কার্যক্রমে অংশগ্রহণের পথ একদম বন্ধ করে দেয়া হয় তার বিরুদ্ধে, যা রাজনৈতিক নিষ্পত্তির এক নির্মম নিদর্শন। ২০২৫ সালে এক আন্দোলনের কারণে গ্রেপ্তার করা হলেও পরে আন্তর্জাতিক চাপের মুখে মুক্তি পান ৫৮ বছর বয়সী মারিয়া। আজও আত্মগোপনে থেকে ভেনেজুয়েলার গণতান্ত্রিক অধিকার রক্ষায় ডাক দিয়ে যাচ্ছেন তিনি। এ নিরলস ভূমিকার জন্য চলতি বছর তাকে দেয়া হয়েছে শান্তিতে নোবেল পুরস্কার। নোবেল কমিটি জানিয়েছে, দেশটিকে একনায়কতন্ত্র থেকে গণতান্ত্রিক পথে শান্তিপূর্ণভাবে রূপান্তরের জন্য তার নেতৃত্ব এবং অবদানের স্বীকৃতিস্বরূপ মারিয়াকে এ সম্মাননা দেয়া হয়েছে।
To Maria Corina Machado.
Hasna Akter, DBC news desk.
She is receiving.
নিহতের ছায়া ও ধ্বংসস্তূপের মধ্য দিয়ে গাজা তুলে ধরল নতুন এক সম্ভাবনার দরজা। অবশেষে যুদ্ধবিরতি চুক্তি স্বীকার করে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার থেকে ইসরায়েল সেনা প্রত্যাহার শুরু করেছে, যা স্থায়ী শান্তির পথে এক নতুন অধ্যায়ের আশা জাগাচ্ছে। ইসরায়েলি গণমাধ্যমের তথ্য অনুযায়ী আগামী ২৪ ঘন্টার মধ্যে এই প্রত্যাহার প্রক্রিয়া সম্পূর্ণ হবে এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনার অধীনে নির্ধারিত এলাকায় সীমাবদ্ধ থাকবে।
অবশেষে মধ্যপ্রাচ্যের রক্তক্ষয়ী অধ্যায়ের পর উদিত হচ্ছে প্রত্যাশিত শান্তির প্রভাত। গাজা থেকে ইসরায়েলের সেনা প্রত্যাহার শুরু হওয়া একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা বহুদিনের সংঘাতের অবসানের পথ প্রশস্ত করতে পারে। দীর্ঘ ২ বছরের নৃশংস গণহত্যার পর গাজা উপত্যকার কিছু গুরুত্বপূর্ণ এলাকা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার শুরু করেছে।
יש הערכה מטורפת, באמת, חסרת תקדים לדעתי, גם בציבור, גם בדרג המדיני וגם בחמאס.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত শান্তি পরিকল্পনার আওতায় গাজা থেকে সেনা প্রত্যাহার ৩ ধাপে কার্যকর হবে, যা স্থায়ী শান্তির পথ প্রশস্ত করতে লক্ষণীয় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।
זה הולך ומשתפר בכל המקומות האלה, אז גם תעבירו את זה לחיילים. וכנציג השב"כ,
תכנן.
יזם, נתן פקודות, ביצע, ואני מניח שאם היינו משאירים אותו בחיים, הוא היה עושה את זה גם קדימה.
ইসরায়েলের চ্যানেল 12 জানিয়েছে, আগামী ২৪ ঘণ্টার মধ্যে ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকার অভ্যন্তর থেকে হলুদ রেখা দিয়ে সম্পূর্ণ প্রত্যাহার সম্পন্ন করবে। এই পদক্ষেপটি ইসরায়েল ও হামাসের মধ্যে ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনায় উভয় পক্ষ সম্মত হয়েছে। এতে আরও বলা হয়, সেনাবাহিনী রাফা ও খান ইউনুস থেকে এবং গাজা উপত্যকার উত্তরাঞ্চলীয় এলাকা থেকে পূর্বে সরে যাবে এবং ইসরায়েল রাষ্ট্রের সীমান্তের কাছাকাছি আসবে বলে আশা করা হচ্ছে। এছাড়া সেনা প্রত্যাহার শেষ হলে গাজা উপত্যকার প্রায় ৫৩% ভূখণ্ডের নিয়ন্ত্রণ থাকবে আইডিএফ এর কাছে, তবে অধিকাংশই নগর এলাকার বাইরে। এর মধ্যে কিছু সামরিক ব্রিগেড এবং ডিভিশন গাজার কেন্দ্র থেকে সরে এসেছে। এর ফলে উপত্যকার দক্ষিণ অংশ থেকে বাস্তুচ্যুত ফিলিস্তিনি পরিবারগুলো উত্তরের দিকে যাত্রা শুরু করেছে। এদিকে গাজায় যুদ্ধবিরতি পর্যবেক্ষণ করার জন্য কয়েকটি দেশের সমন্বয়ে গঠিত যৌথ টাস্কফোর্সের অংশ হিসেবে যুক্তরাষ্ট্র ইসরায়েলে ২০০ মার্কিন সেনা পাঠাচ্ছে। আর এই সেনা মোতায়েনকে হামাস গুরুত্বপূর্ণ নিরাপত্তা গ্যারান্টি হিসেবে দেখছে, যা তাদেরকে যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হতে প্রভাবিত করেছে।
الأبطال من الذين حكموا بالمؤبد.
Nahida Rinthi, DBC news desk.
মিয়ানমারে রাতভর তীব্র গোলাগুলির শব্দে আতঙ্ক ছড়িয়েছে এপারের কক্সবাজার এবং বান্দরবান সীমান্তে। গুলির ভয়ে নির্ঘুম রাত কেটেছে অনেকের। তবে নিরাপত্তা বাহিনী বলছে সীমান্ত সুরক্ষিত আছে। মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতের কারণে আতঙ্কিত হওয়ার কারণ নেই।
আবার তীব্র হচ্ছে মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাত। বৃহস্পতিবার মধ্যরাত থেকে প্রায় এক ঘণ্টা ধরে চলে গোলাগুলি। নাইক্ষ্যংছড়ির ঘুমধুম ও থাইংখালী, ধামনখালী, রহমতের বিল জিরো পয়েন্ট সহ টেকনাফের হোয়াইক্যং সীমান্ত এলাকার বাসিন্দারা গোলাগুলির শব্দ শুনতে পান। ভয়ে নির্ঘুম রাত কাটান অনেকে।
অনেক বেশি গোলাগুলি চলে এখানে।
আমরা চরমভাবে উদ্বিগ্ন এবং সার্বভৌমত্ব রক্ষায় সীমান্তে যাতে কঠোর নজরদারিতা নিশ্চিত করা হয়।
দুর্গম এলাকা রয়েছে, বনপথ রয়েছে, স্থলপথ রয়েছে, নদীপথ রয়েছে। বিজেপি অত্যন্ত সুনামের সহিত কাজ করতেছেন। আমরা মনে করি তারপরেও কিছুটা কিছু জনবলের ঘাটতি রয়েছে।
রাখাইন রাজ্যের আরাকান আর্মি ও আরসা সহ বিভিন্ন গোষ্ঠীর সংঘর্ষ নিয়ে আতঙ্কে থাকেন সীমান্তের এপারের মানুষ।
আরাকান আর্মি, আরসো, আরসা এবং মিয়ানমার জান্তা বাহিনীর মধ্যে চতুর্মুখী একটা সংঘর্ষ থাকে। ওইদিকে গোলাগুলি চললে কিন্তু এদিকে এসে পড়ে গোলা, মানে সরাসরি গোলা অথবা খোসা বিভিন্ন ধরনের, এটা একটা প্রাণহানি একটা সম্ভাবনা থাকে।
সীমান্তে জোরদার করা হচ্ছে নিরাপত্তা। নাফ নদীতে টহল দিচ্ছে কোস্টগার্ড। এছাড়া ২৭১ কিলোমিটার স্থলসীমান্তে সতর্ক অবস্থানে বিজিবিও। নিরাপত্তা বাহিনী বলছে, মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতের কারণে আতঙ্কিত হওয়ার কারণ নেই।
Bangladesh অংশে কোনো প্রবলেম নাই বা কোনো সমস্যা নাই। সমস্যা যেটা সেটা মিয়ানমারের অভ্যন্তরীণ একটা সমস্যা। সীমান্তবর্তী যে সমস্ত জনগণ যারা আছেন তাদেরকে আমরা সতর্ক করছি যেন সীমান্ত এলাকায় সতর্কতার সাথে চলাচল বা তাদের দৈনন্দিন কার্যক্রম পরিচালনা করে।
সীমান্তে জিরো লাইনে কোনো ধরনের অবৈধ অনুপ্রবেশ না হয়, অবৈধ কার্যকলাপ না হয়, তার জন্য সম্পূর্ণরূপে আমরা সচেষ্ট রয়েছি এবং বাংলাদেশ কোস্টগার্ড যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য সর্বদা প্রস্তুত রয়েছে।
আরাকান আর্মির দখলে থাকা রাখাইন ও মংডু রাজ্যসহ বিভিন্ন এলাকার নিয়ন্ত্রণ পুনরুদ্ধারে সম্প্রতি নতুন করে অভিযান শুরু করেছে মিয়ানমারের জান্তা বাহিনী। DBC news desk.
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে ফুটবল খেলাকে কেন্দ্র করে দুই গ্রামবাসীর সংঘর্ষে অর্ধশতাধিক আহত হয়েছেন। ভাঙচুর চালানো হয়েছে উভয় পক্ষের বাড়িঘরে। সকালে উপজেলার দুর্গাপুর ইউনিয়নের দুর্গাপুর বাজার এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। দুর্গাপুর এলাকার বড় বাড়ি এবং মুন্সি বাড়ির লোকজন দফায় দফায় একে অপরের সঙ্গে সংঘর্ষে জড়ায়। স্থানীয়রা জানিয়েছেন, বৃহস্পতিবার বিকেলে ফুটবল খেলাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে প্রথমে কথা কাটাকাটি এবং হাতাহাতির ঘটনা ঘটে। এর জেরে শুক্রবার সকালে আবারও সংঘর্ষে জড়িয়ে পড়েন তারা। আহতদের বিভিন্ন ক্লিনিক এবং ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংঘর্ষের খবর পেয়ে পুলিশ এবং সেনা সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এলাকায় অতিরিক্ত পুলিশ এবং সেনা সদস্য মোতায়েন করা হয়েছে। ঝালকাঠিতে নিষেধাজ্ঞা অমান্য করে মাছ শিকারের অপরাধে ৩ জেলেকে ১ মাস কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। জব্দ করা হয়েছে ২২ কেজি মা ইলিশ এবং ১০,০০০ মিটার জাল। সকাল থেকে সুগন্ধা নদীর বিভিন্ন স্থানে অভিযান চালায় মৎস্য বিভাগ এবং জেলা প্রশাসন। এ সময় নিষেধাজ্ঞা অমান্য করে ইলিশ শিকারের দায়ে আটক করা হয় ৩ জেলেকে। তাদের ১ মাস করে কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। এছাড়া জব্দ করা জাল পুড়িয়ে দেয়া হয়। এতিমখানায় বিতরণ করা হয়েছে মাছগুলো। ইলিশের প্রজনন মৌসুম উপলক্ষে টহল অব্যাহত রাখার কথা জানিয়েছে মৎস্য বিভাগ এবং প্রশাসন। কুমিল্লার দেবিদ্বারে ভাঙা সড়কে মাছ ছেড়ে প্রতিবাদ জানিয়েছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সকালে দেবিদ্বার চান্দিনা আঞ্চলিক সড়কের কাচিসার এলাকায় এই প্রতিবাদ জানানো হয়েছে। দেবিদ্বার চান্দিনা সড়কটি শুধু দুইটি উপজেলার সংযোগ সড়ক নয়, এটি ঢাকা চট্টগ্রাম এবং কুমিল্লা সিলেট মহাসড়কের সংযোগ সড়ক হয় এই অঞ্চলের মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু দীর্ঘদিন সংস্কার না করায় অসংখ্য গর্ত হয়ে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে রাস্তাটি। গর্তে জমে থাকা পানিতে মাছের পোনা ছাড়েন হাসনাত আবদুল্লাহ। এ সময় এলাকাবাসীও তার সাথে যোগ দিয়ে প্রতিবাদে অংশ নেন। হাসনাত বলেন, দেবিদ্বারের রাস্তাঘাট এতটাই খারাপ অবস্থা যে মাছ ছেড়ে দিয়ে চাষ করার মতো। কয়েকদিন আগে দুর্ঘটনায় মৃত্যু হয় একজনের। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের র্যাগিংয়ের অভিযোগে অর্থনীতি এবং পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থীদের বহিষ্কারের প্রতিবাদে অবস্থান কর্মসূচি করেছেন সাধারণ শিক্ষার্থীরা। দুপুরে বিশ্ববিদ্যালয়ের গোল চত্বরে বৃষ্টি উপেক্ষা করে এই কর্মসূচি পালন করেন তারা। কর্মসূচিতে বিভিন্ন বিভাগের প্রায় শতাধিক শিক্ষার্থী অংশ নেন।
গেল ২৫শে সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় ২০২৩-২৪ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের উপর র্যাগিংয়ের অভিযোগে অর্থনীতি বিভাগ এবং পরিসংখ্যান বিভাগের আলাদা তিনটি ঘটনায় ২০২২-২৩ শিক্ষাবর্ষের অর্থনীতি বিভাগের একজনকে আজীবন সহ মোট ২৫ জনকে বিভিন্ন মেয়াদে বহিষ্কারের আদেশ দেওয়া হয়। এটিকে প্রহসন আখ্যা দিয়ে অবস্থান কর্মসূচি পালন করেছেন শিক্ষার্থীরা। সাভারে ১ কোটি ২০ লাখ টাকার কোষ্ঠী পাথরের বিষ্ণু মূর্তি সহ একজনকে গ্রেফতার করা হয়েছে। সকালে সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির জানিয়েছেন, চোরাচালানকারীরা ১৬৫ কেজি ওজনের এই মূর্তিটি বিদেশে পাচারের উদ্দেশ্যে সাভারে এনে রেখেছিল। বৃহস্পতিবার বিকেলে হেমায়েতপুর বাসস্ট্যান্ড এলাকায় অভিযান চালিয়ে মূর্তিসহ দেলোয়ার নামে একজনকে গ্রেফতার করা হয়। মূর্তিটির দৈর্ঘ্য ৫০ ইঞ্চি, প্রস্থ ২১ ইঞ্চি। চক্রের অন্যান্য সদস্যদের শনাক্ত করে আইনের আওতায় আনার চেষ্টা চলছে বলে জানিয়েছেন তিনি। ডিবিসি সারা বাংলায় এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।